স্যার আপনি এত দায়িত্ব থিয়া এই ট্রাফিকের দায়িত্ব নিলেন।
আরে বুদাই, চিল্লাস তো হুদাই, ট্রাফিকের দায়িত্বেই তো মাল, একটা মুরগি ধরলেই তিন হাজার।
স্যার মুরগি ধরতে রাস্তায় খারাইছেন কে? মুরগি ধরতে হইলে তো যাইতে হইব খেতে খামারে।
তরে পুলিশ বানাইছে ক্যাডারে? হন, সাধারণ মানুষের কাছে মুরগি হইলো মুরগি, আর আমাকে মতো পুলিশ আলার কাছে হুন্ডা আলার হইলো আসল মুরগি।
এত ক্ষণে বুঝছি স্যার। এই দাঁড়া দাঁড়া। স্যার মান্ডার পোলায় হেলমেট পরে নাই, মিনিমাম পাঁচ হাজার টাকা মামলা দেন।
স্যার আমারে মামলা দিয়েন না, আমার নানি অ্যাক্সিডেন্ট করছে এখন হাসপাতালে। হেলমেট তো বরং দূরের কথা, জাইঙ্গাটা পরার সময় পাই নাই। বিশ্বাস না হইলে এই যে দেখেন।
ইস, নানির কথা কয়ে লাইছি। নানি হইলো আবেগ, নানি হইলো ভালোবাসার আরেক নাম। দে ওরে সাইরে দে।
স্যার আমারে সাইরা দিলেন স্যার, আমি অনেক ভালো ডায়লগ দিতে পারি স্যার, আপনি নিয়ে একটা ডায়লগ দিই স্যার। আমার হেলমেট ছিল না, তাও ছাড়া আমারে মামলা না দিয়ে সাইরা দিছে। স্যার আমার ভাই না, স্যার আমার চুদির ভাই।
এই নাটকির পোলারে ধর। মান্দার পোলার হাত ছাড়া হয়ে গেল রে।
স্যার লাশ।
পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস।
হারকিউলিস একটার পর একটা খুন করতেছে এই হারকিউলিস। এই মাউগার পোলার জ্বালায় টিকা যাইতাছে না, আর তোমরা আমার চুল ছিটাছ মাউগার পোলারা। মনটা চাই ওকে গলায় পাড়া দিয়া কলা ঢুকিয়ে দিই মুখ দিয়া।
এমপি সাহেব দেন, কি দাও তো লাগছে, তাও তো একটা কলা খেয়ে পারতাম।
যে কলা দিমু এটা আবার গলা দিয়ে নামবো না। বেশি পাতাল না পারে তাড়াতাড়ি হারকিউলিসের ধরার ব্যবস্থা কর।
এমপি সাহেব ও তো কোনো খারাপ কিছু করতেছে না, ও দর্শক মারতেছে, যেটা আমরা পুলিশটা করতে পারতাছি না ওইটা ও করে দিতেছে।
হয় বেশি কথা কইস না, এমপি সাহেবের পোলা একটা দর্শক।
আমার পোলা আমার বংশের একমাত্র প্রদীপ, এই প্রদীপ নিপতে দেওয়া যাইব না, কারণ আমার যৌবনের যে অবস্থা, এই প্রদীপ একবার নিবলে ওইটা আর জ্বালানো সম্ভব না।
আমায় বেবি আলাই খাইছে রে।
হ্যালো, কি এমপি সাহেব, আপনার প্রদীপ তো নিভে গেছে, কিছুক্ষণ আগে আপনার পোলা লাশ পাওয়া গেছে।
কস কি মাউগার পোলা, আমার প্রদীপটা এমনি নিভে এলো। এত কষ্ট করে একটা বংশের প্রদীপ আমি জ্বালাইছিলাম ভাই, দ্বিতীয়বার প্রদীপ জ্বালানোর মতো তেল আমার তেরাগে নাই।
এমপি সাহেব, আমাকে সবার চেহারাকেই মোটামুটি তেল আছে। আপনি যদি কন তাহলে আমরা সবাই আপনার বংশের প্রদীপ জ্বালানোর জন্য একটু চেষ্টা করে দেখতে পারি।
হাফ মাউগার পোলা, তাড়াতাড়ি হারকিউলিসে ধরার ব্যবস্থা কর। হারকিউলিসে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিমু।
ঝড় হয়ে দেব সব ধ্বংস করে, পারবে না কেউ থামাতে।